নমস্কার বন্ধুরা, আজকে শুভ রথযাত্রা। রথযাত্রার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন এবং ভালোবাসা জানাচ্ছি। বাড়িতেই রথ তৈরি করে প্রত্যেক বছর পূজা করা হয়। আর আজকে যেগুলো বানিয়েছি সেগুলো হচ্ছে লবঙ্গলতিকা, মালাই রোল আর সন্দেশ, এছাড়া চন্দ্রকলা। এই রেসিপিগুলো আমাদের আরও একটি চ্যানেল আছে, চন্দ্রকলার বিশেষ রেসিপি বুহি ব্লগ। আপনারা হোম পেজে গেলেও পরপর চ্যানেল দেখতে পাবেন, সেখানে আপনারা পেয়ে যাবেন। আমাদেরই আর একটা চ্যানেল আছে, এখানে নিরামিষ রেসিপি, তারপরে মিষ্টি বানাবা, আমার দোকানে, আমার তো মিষ্টির দোকান, সেখানেও যেভাবে বানানো হয় সেগুলো দেওয়া হয়। আর বারাহী দেবী হচ্ছেন দেবী শ্রী ত্রিপুরা সুন্দরী দেবী বা দেবী ললিতা সুন্দরী, যাকে রাজ রাজেশ্বরী দেবীও বলা হয়, ওনারই একজন বিশেষ সেনা নায়িকা। এই যে রথটি দেখছেন, এটি আমারই হাতে প্রস্তুত। এই রথেরও ভিডিও দেয়া আছে আমাদের অ্যাস্ট্রোলজিক্যাল যে চ্যানেল আছে, যেখানে বিভিন্ন আমাদের ধর্ম সংক্রান্ত পুরাতাত্ত্বিক বিষয়গুলো নিয়ে বলা হয়, সেখানেও দেয়া আছে। রথ কিভাবে তৈরি হয়েছে, ঠাকুরের রথের বিভিন্ন নাম এই সম্পর্কেও দেওয়া আছে। যদি কেউ জানতে চান ওখানে ঘুরে আসতে পারে। আর এই যে গাছের ফুল এসে,
যে শাক খাচ্ছি, থোর খাচ্ছি।
আরে ডিমের কত দাম বেড়ে গেছে, সাত টাকা করে।
কত করে একটা?
এগুলো সব গাছের ফুল তো।
হ্যাঁ হ্যাঁ।
এই জবা ফুলের গাছটা, পঞ্চমুখী জবা ফুলের গাছটা তো মরে গেল।
ওগুলো সব মাস্টারের বাড়ি থেকে আনা।
ও, এই এই জবা ফুলগুলো আমাদের গাছের না, লালগুলো।
না, আমাদের কাছে একটা ফুল ফুটেছিল, নিয়ে এসে।
ও
ঠান্ডা করে বিকেলে খাবি কেন? বিকেলে তো এখানে কচুরি পাওয়া যায়।
বন্ধুরা, এটা হচ্ছে দুপুরের খুব সাধারণ অন্নভোগ, ঠাকুরকে দেওয়া সেই প্রসাদই। আর এই হচ্ছে লবঙ্গলতিকা। বন্ধুরা, লবঙ্গলতিকা যদি এরকম রেসিপি দেখতে চান, আমি তো বললাম আমাদের ব্লগে একটু দেখে আসতে পারেন। আর এগুলোই আমার দোকানেও যায়, তবে আজকে দোকানে আর বসতে পারিনি, কারণ আজকে বাড়িতেই পুজো করা হয়েছে, এই জন্য দোকানে যেতে পারিনি। তো মানে আমাদের এখানে দোকানে আমার আমার দোকানের এই লবঙ্গলতিকাগুলোর একটু সুনাম আছে, অনেকেই পছন্দ করেন। আর একটা জিনিসেরও সুনাম আছে দেখুন বন্ধুরা, সেটা হচ্ছে এই যে চমচম। এই চমচমটা একটা কলকাতার বিখ্যাত দোকানের একটা লাল চমচম বলা হয়, সেইটার আদলে বানিয়েছি। আর এটা একটা সন্দেশ বন্ধুরা। এই দেখুন বন্ধুরা, কেটে দেখাচ্ছি কতটা নরম আর কতটা সুন্দর দেখুন ভেতরটা। এই দেখুন, তুলতেই দেখুন একদম মুখে দিলে একদম গলে যাবে। ভেতরটা একদম চিনি পুড়িয়ে পুরো ক্যারামেলের আকারে বানানো হয়েছে আর কি। ঠাকুরকে প্রসাদী হিসেবে অর্পণ করা হয়েছে। আর ব্যাপারটা হচ্ছে যেটা বলতে চাইছিলাম সেটা হচ্ছে কালকে থেকেই নবরাত্রি পড়ে গেছে। এর একদিন আগেই অম্বুবাচী ছিল, অম্বুবাচীর নিবৃত্তি হওয়ার পর থেকেই বারাহী নবরাত্রি পড়ে গেছে। যদিও আমাদের বাড়িতে একাদশী পর্যন্তই পূজা হয়, কিন্তু বছরে যে চারটে নবরাত্রি হয় এটিও তার মধ্যে একটি, এবং এটা কিন্তু গুপ্ত নবরাত্রি। এই দেখুন বন্ধুরা। বন্ধুরা, ইনি হচ্ছেন আমাদের ফ্ল্যাটের মানে সব পরিষ্কার টরিষ্কার করেন, ফ্ল্যাটের সুইপার। আমাদের বাড়িতে আগে কাজ করেছিলেন, সেটা খুব অল্প দিনের জন্য। তা ওনাকে ডেকে আজকে প্রসাদই দেওয়া হয়েছে।
এগারোটায় বেরোয়, তাই জন্য তার আগে আপনাকে কাজটা করতে হবে।
তোমার দেখো তোমার কোনটা সুবিধে।
বন্ধুরা, এনাকে প্রথমে যেটা দিয়েছি সেটা হচ্ছে ভার্জিনো মোহিত। অনেকে মজিতো বলেন, অ্যাকচুয়ালি লেখাটা তাই হয় কিন্তু উচ্চারণটা মোহিত হয়।
প্রবাসী
যাই হোক, ভার্জিনো মোহিত দেওয়া হয়েছে। এছাড়া আমার হাতে কিছু মিষ্টি দেওয়া হয়েছে। এখন একটু উনি নিচে যাচ্ছেন, আর বাকি যে সমস্ত প্রসাদই তৈরি হয়েছে সেগুলোও দেওয়া হবে। তার মধ্যে যেমন ঘি অন্ন দেওয়া হয়েছে, কণিকা ভোগ আছে, পোলাও আছে, এছাড়া থোড় দিয়ে চপর ঘন্ট আছে, থোড়ের বড়া আছে স্পেশাল, আর মিষ্টি ইত্যাদি রয়েছে। খুব বেশি আয়োজন করতে পারিনি, সামান্য আয়োজন করেছি। আর এই দেখুন চমচম একটা দেখাচ্ছে আপনাদের।
ওই জন্য ওরা রুটি যায়, আনতে যায়,
না, তুমি আগে যাদের করেছো তুমি তাদের তাদের টাইমটা রাখো, তবে তুমি তবে আমাদের বাড়িতে তার আস্তে আস্তে তুমি তাহলে তুমি ভাতটা খাবে কখন?
আনতে যায়। হ্যাঁ হ্যাঁ, ভাত বাড়ি চলে যায় ফট করে।
আজকে আবার বাড়িতে ভাত খেতে যাও,
আবার এক এক সময় আমি ওই যে বিহারি বাড়িটা করি তো, ওরা রুটি দেয়, না হলে ভাত, এক একদিন ভাত করলে ভাত দেয় ওরা, মানে যা করে তাই দেয়। এবারে আমি বেশি খেতে পারি না,
মানে খেলে আর তোমার বাড়ি যেতে হয় না খেতে, এটা একটা কথা।
যেতে হয় না।
তুমি সকালে কাজকর্ম সেরে
হুম।
বন্ধুরা, প্রত্যেক বছরই বিশেষভাবে জগন্নাথ দেবের পূজার দিনে জগন্নাথ দেবকে এরকম ভোগ দেওয়ার চেষ্টা করে থাকি। সাধারণতভাবে ওনার যে ছাপ্পান্নটা ভোগ সেটা সাত দিনে ওনার পুজোতে আটটা করে পদ তৈরি হয় এবং চারটে প্রহরে সেই ভোগ পরিবেশন করা হয়। এইভাবে সাত আটে ছাপ্পান্নটা ভোগ হয়। এবং পুরীধামে দেবী বিমলার ক্ষেত্র রয়েছে, দেবীকে পুজো করা হয়। এছাড়া এটা তো বিশেষভাবে দেবী বারাহী নবরাত্রি, তো দেবী বারাহীকেও পূজা করা হয়, সেই হিসেবেই তৈরি করা হয়েছে। আর একটু পরেও আমার একজন স্যার আসবেন, আর যদিও প্রাক্তনই, আমাকে আগে পড়াতেন, তবুও ওনাকে ইনভাইট করা হয়েছে।
আবার নেই পাশে।
উনি ব্রাহ্মণ বাড়ির সন্তান, তাই ওনাকে বলা হয়েছে বিশেষভাবে। ওনার বাড়িতেও বিষ্ণুদেবের পুজো হয়, তো সেই হিসেবে উনি আসবেন। আর এছাড়াও আরও অনেকেই এসছেন, ওনাদের ভিডিও করা হয়নি। তা ওনাকেও বিভিন্ন পোলাও ভোগ, তারপরে মিষ্টি ভোগ এগুলো দেওয়া হবে। তবে
পরিষ্কার হয়নি তো?
না না না, আমি তুলে আমি নিয়ে নেব।
অনেক পরিবার থাকে। আজকে তো রথের দিনে একটু বৃষ্টি হয়ই, তো আর অনেক দিন ধরেই বৃষ্টিটা হচ্ছে, তো সেই কারণে আজকে মা রাত্রিবেলা খিচুড়ি করেছিল। আমি সারাদিন খেটে খুটে খুবই মানে কি বলবো, বিশ্রামে একটু দরকার হয়ে পড়েছে, আর মানে টায়ার্ড হয়ে গেছি আর কি। তো ওনাকে সব গুছিয়ে দেওয়া হয়েছে, ওনাকে একটুখানি ভার্জিনো মোহিত দেওয়া হয়েছিল। আর খিচুড়ির সঙ্গে পাঁপড় আর ভাজা হয়নি, একটু চিপস নেওয়া হয়েছিল আর বেগুন ভাজা, এগুলো নেওয়া হয়েছে। যে বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটু।